এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করবেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। আমরা কেউই চাই না যে আমাদের নিজস্ব পার্সোনাল লাইফটাকে অন্য অপরিচিত ব্যক্তিদের সাথে শেয়ার করতে। যেমন ধরুন ফেসবুকে কোনো ফটো বা পোস্ট বা আমাদের ফ্রেন্ড সার্কেল, এই সমস্ত কিছু আমরা অন্যদের কাছে শেয়ার করতে চাই না এবং আমরা চাই শুধুমাত্র আমার পরিচিত ব্যক্তিরাই আমার সমস্ত ছবি, আমার স্টোরি দেখতে পাক। তো যাই হোক, আমরা আজ এই ভিডিওতে দেখব কিভাবে আপনার প্রোফাইলটিকে লক করে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো সবার প্রথমে আমরা আমাদের মোবাইলে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেব। এবার ওপরের দিক করে ডান দিকে কর্নারে দেখবেন থ্রি লাইন দেখাচ্ছে, এই যে এই থ্রি লাইনে এখানে ট্যাপ করব। এবার একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে, এই জায়গাটায় ট্যাপ করব। এবার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টেপার পর আবার সেটিংস বলে লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করব। এবার সেটিংসের মধ্যে এসে একটু ওপরের দিকে তুলব। এবার দেখতে পাবেন আপনার লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর ঠিক নিচে লেখা থাকবে দেখবেন প্রোফাইল লকিং বলে। এই যে প্রোফাইল লকিং যে জায়গাটায় লেখা আছে এই জায়গাটায় ট্যাপ করব। এবার এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লক your profile. তো এখানে বলছে only friends will see the photos, posts and stories on your profile, অর্থাৎ শুধুমাত্র আপনার বন্ধুরাই আপনার পোস্ট করা ফটোগুলো কিংবা স্টোরিগুলো দেখতে পাবে। তারপরে বলছে only friends will see your full resolution profile picture and cover photo, অর্থাৎ শুধুমাত্র ফ্রেন্ডসরাই অর্থাৎ আপনার বন্ধুরাই আপনার প্রোফাইল পিকচার এবং কভার ফটোটাই দেখতে পাবে যদি আপনার প্রোফাইলটা লক থাকে। এবং তিন নম্বর বলছে যে people will still be able to search for you and send you friend request, অর্থাৎ তিন নম্বরে বলছে যে আপনার প্রোফাইলটিকে সবাই সার্চ করলে খুঁজে পাবে, তারা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারবে।
অর্থাৎ আমরা যদি আমাদের প্রোফাইলটিকে লক করি তাহলে আমাদের ফটো বা পোস্ট বা স্টোরিগুলো অন্য কেউ দেখতে পাবে না আমার ফ্রেন্ডরা ছাড়া। দ্বিতীয় হচ্ছে একমাত্র আমার বন্ধুরাই আমার ফুল প্রোফাইল পিকচার বা কভার ফটো দেখতে পাবে। এবং তিন নম্বর, সবাই আমাকে সার্চ করে পাবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, কিন্তু আমার কোনো তথ্য পাবে না। তো সিম্পলভাবে এই যে নিচে লেখা আছে লক your profile বলে, এই জায়গাটায় ট্যাপ করব। ব্যাস, you locked your profile, অর্থাৎ আমাদের প্রোফাইল লক হয়ে গেছে। এবার সিম্পলভাবে এই যে লেখা আছে ওকে বলে এই জায়গাটায় ট্যাপ করব। হয়ে গেছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন লেখা আছে you locked your profile. তো এবার যদি আপনি আপনার প্রোফাইলটাকে আনলক করতে চান তাহলে সিম্পলভাবে এই যে you locked your profile বলে লেখা আছে এই জায়গাটায় ট্যাপ করবেন। ব্যাস, এবার ওপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন তালা চিহ্ন দেওয়া আছে এবং লেখা আছে আনলক বলে, এই জায়গাটায় ট্যাপ করলে আপনার প্রোফাইলটা আবার আনলক হয়ে যাবে। তো আমরা আমাদের প্রোফাইলটাকে লক করে রাখতে চাই, তো সিম্পলভাবেই আমরা এখান থেকে ব্যাক করে আসব। ব্যাস, আমাদের কাজ হয়ে গেছে। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি ফেসবুক অ্যাকাউন্ট লক বা প্রাইভেট করে রাখতে হয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনার প্রোফাইলটিকে লক করে রাখবেন। তো আপনার প্রোফাইলটিকে লক করতে যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন, যাতে আমরা আপনার সমস্যার সমাধান করতে পারি। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।